নমস্কার, ডাক্তার রবিন বর্মন বলছি। আমি একজন স্বর্ণপদকপ্রাপ্ত হোমিওপ্যাথিক চিকিৎসক। আমি ভারত সরকারের ন্যাশনাল ইনস্টিটিউট অব হোমিওপ্যাথি সল্টলেকে যে অবস্থিত, তার প্রাক্তন অধ্যাপক ছিলাম। কেস টেকিং, রেপার্টরি ইত্যাদি বিষয়গুলির বিভাগীয় প্রধান ছিলাম। বেশ কিছুদিন আমি ওই হসপিটালের আউটডোর হসপিটাল ইনচার্জ হিসাবেও কাজ করেছিলাম। বর্তমানে আমি উত্তর কলকাতার বেলঘরিয়ায় অবস্থিত উদয়পুরে প্র্যাকটিস করছি, স্বাধীনভাবে প্র্যাকটিস করছি। হোমিওপ্যাথিক চিকিৎসা হলো কিছু ঔষধকে সুস্থ দেহে আগে পরীক্ষা করা হয়। পরীক্ষা করে যে লক্ষণগুলি পাওয়া যায় সেই লক্ষণগুলিকে লিপিবদ্ধ করা হয় একটি পুস্তকে। সেই পুস্তকের নাম মেটেরিয়া মেডিকা। এবারে যখন কোনো রোগী আসে আমাদের কাছে, তার যে লক্ষণ কালেকশন করা হয় বা সংগৃহীত হয়, সেই লক্ষণের সাথে ওই মেটেরিয়া মেডিকা পুস্তকের অসংখ্য ঔষধের মধ্যে যেটির মিল পাওয়া যাবে সেই ওষুধটি তাকে নির্বাচন করা হবে। এই প্রক্রিয়া অত্যন্ত কঠিন, সময়সাধ্য এবং চিকিৎসকের দীর্ঘ সাধনা ও গবেষণা বা পরিশ্রমের উপরে নির্ভর করে। এবং এই পদ্ধতিতে এইভাবে সিলেকশন করাতে যে যত বেশি সাকসেস হতে পেরেছে সেই গুছিয়ে রোগী আরোগ্য করতে পেরেছে এবং নিজেকে একজন সমৃদ্ধ হোমিওপ্যাথ হিসাবে পরিগণিত করতে পেরেছেন। কিন্তু দুঃখের বিষয়, এই হোমিওপ্যাথি চিকিৎসা আজ পৃথিবী থেকে বিলুপ্ত হতে চলেছে। সস্তায় বাজিমাত করার জন্য একসাথে চারটি, পাঁচটি, ছটি ওষুধ মিশিয়ে অনেকে ব্যবহার করছেন। এইভাবে অনেকগুলো ওষুধ একসাথে দেওয়ার নামকে বলা হয় পলিফার্মেসি। ইভেন অ্যালোপ্যাথিক ডাক্তারেরা আজকাল পলিফার্মেসি কমিয়ে দিচ্ছেন। অ্যালোপ্যাথিক বড় বড় চিকিৎসকের কাছ থেকে শুনবেন একসাথে এত বেশি ঔষধ প্রয়োগ করা ঠিক না। অ্যালোপ্যাথিক চিকিৎসকদের যে টেক্সট বই মেডিসিনের পড়ানো হয়, Davidson's Principles and Practice of Medicine, সেখানে পরিষ্কার বলা হয়েছে polypharmacy must be avoided, one reason being the dangers of interaction between drugs. সুতরাং হোমিওপ্যাথিক চিকিৎসকদের এক সময় একটিমাত্র ঔষধ শক্তিকৃত অবস্থায় প্রয়োগ করা উচিত। এই চিকিৎসা ব্যবস্থায় আমাদের বহু হোমিওপ্যাথিক চিকিৎসক সাফল্য লাভ করেছেন, আমিও করছি এবং বহু রোগী, বহু জটিল রোগী আরোগ্য করছি। আজ বাংলাদেশ, আমাদের রাজ্যের, আমাদের দেশের বিভিন্ন প্রদেশ, আসাম, ত্রিপুরা, ওড়িশা, মধ্যপ্রদেশ, সমস্ত জায়গা থেকে প্রত্যহ অসংখ্য রোগী, জটিল রোগী আমার কাছে আসছেন। এবং এই হোমিওপ্যাথিক চিকিৎসাকে প্রসারিত করার জন্য, আরও ছড়িয়ে দেওয়ার জন্য আমি অসংখ্য ছাত্রদেরকে ট্রেনিং দিচ্ছি, তাদেরকে শিক্ষানবিশ হিসাবে আমার কাছে রাখছি এবং সাধারণ মানুষকেও এই আসল হোমিওপ্যাথিক চিকিৎসা সম্বন্ধে অবহিত করার জন্য যারা মিক্সচার, টনিক, পেটেন্ট এসব দিয়ে থাকে, রোগীর কেস টেকিং করে না, রোগীর কথা গুছিয়ে শোনে না, রোগীর কোনো ব্যাপারে মনোনিবেশ করে না, পাঁচটা দশটা ওষুধ মিশিয়ে একটা জগা খিচুড়ি মার্কা চিকিৎসা করছেন, তাদেরকে বোঝানোর জন্য একটা ইউটিউব চ্যানেল খুলেছি। আমার ইউটিউব চ্যানেলের নাম ডাক্তার রবীন বর্মনস ভিডিও। সেই ভিডিওটি রবীন ডক্টর রবীন বর্মন চ্যানেলটি সবাইকে দেখার জন্য এবং সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি এবং সঠিকভাবে জটিল ও ক্রনিক চিকিৎসা পদ্ধতি লাভের জন্য, আসল হোমিওপ্যাথিক চিকিৎসা করার জন্য আমার শরণাপন্ন হতে পারেন। আমার ঠিকানা বেলঘরিয়া, উদয়পুর, বেলঘরিয়া স্টেশনে, উত্তর কলকাতার বেলঘরিয়া স্টেশনে নেমে উদয়পুর মোড় থেকে উদয়পুর খেলার মাঠের পাশে আমি বৃহস্পতিবার বাদে সারা দিন থাকি, সকাল এগারোটা থেকে সন্ধ্যা পর্যন্ত। নমস্কার।